মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে পদযাত্রা করেছেন সোহেল তাজ।
যে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম 2001 সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
এবার ১৬ই ডিসেম্বরকে সামনে রেখে সারা দেশ জুড়ে বিশাল হরতাল কর্মসূচির ডাক দিল আওয়ামী লীগ এবং তাদের নেতৃত্বে রয়েছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর ছেলে সোহেল তাজ। তিনি বলেন, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে না তারা হলো নব্য রাজাকার। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা সহ এনসিপি সকল নেতাকর্মীরা এই রাজাকারের সমতুল্য। এরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেশটাকে পাকিস্তানের আলবদর আল শামসে ভরিয়ে তুলেছে।
আমরা মহান মুক্তিযুদ্ধ করেছিলাম এমন একটি দেশের জন্য, এমন একটি সোনার বাংলাদেশের জন্য, যে সোনার বাংলাদেশে সকল নাগরিকের জন্য ন্যায় বিচার থাকবে, সুবিচার থাকবে, সকল নাগরিকের সমান অধিকার থাকবে। এমন একটি বাংলাদেশ হবে যেখানে দুর্নীতিমুক্ত একটি সমাজ ব্যবস্থা থাকবে, যেখানে মেধাভিত্তিক সমাজ ব্যবস্থা থাকবে। আজকে আমাদের বাংলাদেশকে সেই পথে ধাবিত করতে হলে আমাদের নতুন প্রজন্মকে বাংলাদেশের ঝান্ডা হাতে নিতে হবে।
এছাড়া শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় এবং তাকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ায় সারা দেশ জুড়ে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলেন, যতক্ষণ না এই অপশক্তিকে বাংলার বুক থেকে বিতাড়িত করতে পারবো ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না।
জাতির জনক বঙ্গবন্ধুর জন্য যে আজ বাংলায় কথা বলি, আজ বাংলাদেশের নাগরিক বলে আজকে আমরা আখ্যায়িত, আজ দাবি করি, আজ সেই দেশের মানুষ আমার প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বন্দুকের নল ঠেকায় দেশ ত্যাগ করাইছে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর কিছু হতে পারে না। সেই দেশের কিছু কুচক্রী মহল, রাজাকার, ওই আমেরিকার দালালরা আজ তারা আজ আমার নেত্রীকে তাকে ষড়যন্ত্র করে আজ দেশের থেকে পদত্যাগে বাধ্য করাইছে।